দুর্নীতির বইছে জুয়ার আমাগো বাংলায়, দেশের ভালো চাই না ওরা, দেশের ভালো চাই না ওরা, নিজের স্বার্থ লুটে দেখি সদা সর্বদাই, ঠিক না? স্বার্থের কারণে ইসলাম ত্যাগ করেছে তারা, ঠিক না? আমরা আছি ইনশাল্লাহ ইসলাম নিয়ে, ইসলাম জিন্দাবাদ, ঠিক না? নেতা আছে ভুরি ভুরি, নীতির খবর নাই, দুর্নীতির বইছে জুয়ার আমাগো বাংলায়, দেশের ভালো চাই না ওরা, দেশের ভালো চাই না ওরা, নিজের স্বার্থ লুটো দেখি সদা সর্বদাই, নিজের স্বার্থ লুটো দেখি সদা সর্বদাই। নন্দলালা হইছে পাগল পাই না তাহার হাল, ধানের ছিটা দাড়ি পাল্লাই মাপবা কতকাল, ঠিক না? নন্দলালা হইছে পাগল পাই না তাহার হাল, ধানের ছিটা দাড়ি পাল্লাই মাপবা কতকাল। চোখের জলে নৌকা চলে নদী নালার অভাব নাই, দুর্নীতিরই বইছে জোয়ার আমাগো বাংলায়, দুর্নীতিরই বইছে জোয়ার আমাগো বাংলায়। নেতা আছে ভুরি ভুরি, নীতির খবর নাই, দুর্নীতিরই বইছে জোয়ার আমাগো বাংলায়। আট দুগানে ষোলো কোটি দেশের মুসলমান, বিধান কেন মানব সঙ্গের থাকতে আল কোরআন, ঠিক না? আট দুগানে ষোলো কোটি দেশের মুসলমান, বিধান কেন মানব সঙ্গের থাকতে আল কোরআন। চরম দেশ আজ বেজাই গরম, শীতল করো হাত পাখাই, দুর্নীতির বইছে জুয়ার আমাগো বাংলায়, দুর্নীতির বইছে জুয়ার আমাগো বাংলায়। নেতা আছে ভুরি ভুরি, নীতির খবর নাই, দেশ ও নীতি ঠিক রাখিতে তৈরি চরমোনাই।
আসলাম যে সড়ক পরিবহনের কিভাবে চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি এবং শ্রমিকদেরকে কিভাবে জুলুম নির্যাতন করা হয়েছে। এবারে চরমোনাইয়ের হাত পাখার বাতাস সড়ক পরিবহনে লেগেছে। সড়ক পরিবহনের শ্রমিকরা এবার ন্যায্য অধিকার ফিরে পাবে, সেই পক্ষে islami andolan বাংলাদেশে যোগ দিয়েছে সড়ক পরিবহন চালক শ্রমিকরা, মালিক শ্রমিকরা এবার ঐক্যবদ্ধ হয়ে islami andolan বাংলাদেশ চরমোনাই পীর সাহেবকে বিজয় করবে ইনশাআল্লাহ। সড়ক পরিবহনের চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করতে আমাদের শান্তির প্রতীক হাত পাখা, এর কোনো বিকল্প নাই। এদেশের জনগণ সড়কে নিরাপত্তায় চলতে পারে না, সড়কে অনিরাপত্তায় শ্রমিকরা দিন দিন দুর্ঘটনার শিকার হচ্ছে। এদেশের জনগণ নিরাপত্তায় হীনতায় ভুগতেছে, এদেশের ব্যবসায়ীরা ব্যবসা করতে পারতেছে না, অনিয়ম শৃঙ্খলার কারণে দুর্ঘটনা ঘটতেছে। আজকে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাচ্ছে না। তাই ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য কোন মার্কা আছে?
একমাত্র শান্তির প্রতীক কোন মার্কা? হাতপাখা ইসলামের বিজয় প্রতিষ্ঠিত করবে। ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে শ্রমিকদের অধিকার নিশ্চিত হবে। এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হাত পাখায় ভোট দিতে হবে। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আমরা হাত পাখার বিজয় ঘটাতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু।